দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সিক্স সেমিস্টার শিক্ষার্থীদের এইট পেপারের সাজেশনটা দেওয়া হয়নি, তো অনেকের রিকোয়েস্টে আমি খুব সংক্ষিপ্তভাবে তোমাদের এই ভিডিওতে হিস্ট্রি অ্যান্ড বেঙ্গলি সাবজেক্টের সাজেশনটা নিয়ে কিছুটা আলোচনা করছি। আমি কোশ্চেনগুলি খুব সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তোমরা শুনে খাতায় লিখে নাও, ঠিক আছে? আমি প্রত্যেকটা ইউনিটের খুব সংক্ষিপ্তভাবে শর্ট শর্টভাবে বলে দিচ্ছি। প্রথম ইউনিট থেকে হিস্ট্রি সাবজেক্টের বক্সার বিদ্রোহের যে কোশ্চেনটা আছে, বক্সার রিভলিউশন, এটা তোমরা প্রথমে দেখবে। Boxer Rebellion in China, causes and impact বা রেজাল্ট। এখানে তোমরা ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স বা নেচার বলেও তোমাদের দিতে পারে, সেই পার্টটা রাখবে বক্সার রিভলিউশনের মধ্যে। তারপর আপিয়াম ওয়ার ইন চাইনা, এখানে তোমাদের first Opium War, second Opium War, এখানে যদি মেনশন না করে তোমাদের দুটো সম্বন্ধে লিখতে হবে কসেস অ্যান্ড রেজাল্ট। দুটো আপিয়াম ওয়ার হয়েছিল চাইনাতে, ফার্স্ট এবং সেকেন্ড। তারপরে তিন নম্বরে তিব্বতী সিস্টেমের কোশ্চেনটা রাখবে। তারপর চার নম্বর আরেকটা কোশ্চেনও আছে, Revolution of nineteen hundred eleven, causes and result, সাথে সান ইয়াত সেনের ভূমিকা। এ চারটি কোশ্চেন আছে, তোমরা মেনলি তিনটি কোশ্চেন ভালো করে দেখে আরেকটা কোশ্চেন এক্সট্রাভাবে রাখতে পারো, ঠিক আছে? সান ইয়াত সেনের ভূমিকাটা ওই যে রেভলিউশন অফ নাইনটিন হান্ড্রেড ইলেভেনের কসেস অ্যান্ড রেজাল্টের সাথে, তো আমি সেইভাবে করেই আমার থেকে যারা নোটস নিয়েছিল এই চারটি দিয়েছিলাম। তারপর দ্বিতীয় ইউনিট থেকে সবার প্রথমে চৌঠা মেয়ের যে কোশ্চেনটা আছে সেটার কসেস অ্যান্ড সিগনিফিকেন্স, কসেসের সাথে তোমরা নেচারটাও দেখে নেবে সবার প্রথমে। দ্বিতীয়ত তোমরা যে কোশ্চেনটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের তিন নম্বরের যে পার্টটা আছে, চাইনিজ কমিউনিস্ট পার্টির origin and growth, role of Mao Zedong Tang. অর্থাৎ এখানে দুটো প্রশ্ন হয়ে যায়, চাইনিজ কমিউনিস্ট পার্টির অরিজিন অ্যান্ড গ্রোথ এবং মাও সেতুর যে ভূমিকাটা সেটা, সাথে মাও সেতুর ভূমিকাটার সাথে কোশ্চেন এভাবে দিতে পারো, when and where did the historical Long March started. তো এখানে এই প্রশ্নগুলি অর্থাৎ এই পার্টটা তোমরা ভালো করে দেখবে, চাইনিজ কমিউনিস্ট পার্টির অরিজিন অ্যান্ড গ্রোথ সাথে মাও সেতুর ভূমিকাটা, ঠিক আছে? প্রথমে এই প্রশ্নগুলি তোমরা দেখে নেবে। তাছাড়া এই ইউনিটে আরও দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, তবে আমি যে যে তিনটি বলেছি, মানে যে পার্টগুলি বলেছি প্রথমে এগুলি দেখার পর তোমরা হয়তো কেএমটি অর্থাৎ যে কোশ্চেনটা আছে ইন চাইনিজ সিভিল সার্ভিসের মধ্যে যে কেএমটির কোশ্চেনটা আছে কসেস অ্যান্ড ফেলুয়ারটা, এটা অথবা আরেকটা কোশ্চেন আছে discuss the emergence of communist communism in China, what was its impact on Chinese politics till nineteen forty nine, এই কোশ্চেনটা, এই দুটি কোশ্চেন থেকে তোমরা যে কোনো একটি রাখতে পারো এক্সট্রাভাবে, ঠিক আছে? তবে প্রথমে তিনটি দেখার পর যেগুলি বলেছি। তারপর ইউনিট থ্রি থেকে তোমরা যে কোশ্চেনটা সবার প্রথমে দেখবে তা হচ্ছে discuss discuss the causes and results of the Perry Mission. Peri মিশনের কোশ্চেনটা তোমরা সবার প্রথমে দেখবে প্রথমত।
দ্বিতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে discuss the background of the Meiji Restoration in Japan, এ দুটি কোশ্চেন ভালো করে দেখবে। তৃতীয়ত তোমরা যে একটা কোশ্চেন দেখবে তা হচ্ছে সিলেবাসের লাস্ট যে পার্টটা আছে modernization of Japan under Meiji, education, society and economy, এ তিনোটা পার্ট রাখার চেষ্টা করবে, কারণ যে কোনো দুটি পার্ট দিয়ে তোমাদের কোশ্চেনটা হতে পারে। যেমন হয়তোবা তোমাদের দিতে পারে এডুকেশন অ্যান্ড সোসাইটি, নতুবা সোসাইটি অ্যান্ড ইকোনমি, এইভাবে করে কোশ্চেনটা দিতে পারে, ঠিক আছে? তো এজন্য তোমরা তোমরা মডার্নাইজেশনের মধ্যে এডুকেশন, সোসাইটি অ্যান্ড ইকোনমি এ তিনোটা পার্ট একত্রে করে তোমাদের শিখে নিতে হবে। ওকে, এই তিনটি কোশ্চেন তোমরা ইউনিট থ্রি থেকে সবার প্রথমে দেখবে। এই তিনটি দেখলে তোমাদের দুটি কোশ্চেন কমন পড়ে যাবে। এখন বলে দিচ্ছি ইউনিট ফোর থেকে। ইউনিট ফোর থেকে সবার প্রথমে তোমরা যে কোশ্চেনটা দেখবে তা হচ্ছে তোমাদের সিলেবাসের প্রথম যে পার্টটা আছে এখান থেকে Russo Japanese war nineteen hundred four to nineteen hundred ফাইভের যে কসেস অ্যান্ড ইম্প্যাক্ট, এটা দেখবে। এবং আরেকটা কোশ্চেন আছে Anglo Japanese alliance nineteen hundred two, এ দুটি কোশ্চেন সবার প্রথমে তোমরা দেখে নেবে ইউনিট ফোর থেকে, এ দুটি থেকে একটি কমন পেয়ে যাবে। তারপর discuss the causes and impact of of rise of militarism in Japan, militarism in জাপানের কোশ্চেনটা তোমরা দ্বিতীয় তৃতীয়ত রাখবে। এই তিনটি কোশ্চেন সবার প্রথমে। তারপর আরেকটা কোশ্চেন আছে discuss the causes and consequences of Japan's attack in Pearl Harbor in nineteen forty one, এ চারটি কোশ্চেন। তো আমি তোমাদেরকে যে যে কোশ্চেনগুলি বলেছি প্রথমে তিনটি তো অবশ্যই দেখবে, চার নম্বর কোশ্চেনটা রাখতে পারলে তোমাদের কোনো আর রিস্ক থাকবে না। ওকে, এই হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের হিস্ট্রি এইট পেপারের সাজেশন। এখন বলে দিচ্ছি তোমাদের যাদের বেঙ্গলি অনার্স আছে, তোমাদের বেঙ্গলি অনার্সের এইট পেপারের আমি খুব সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তোমরা বুঝে নেওয়ার চেষ্টা করবে। আমি খুব সংক্ষিপ্তভাবে ছোটো ছোটো পার্ট অনুযায়ী বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? যেমন প্রথম একক থেকে তোমাদের যেটা সবার প্রথমে দেখবে তা হচ্ছে তোমাদের যে এক সংখ্যক যেটা ওরে নবীন উড়ে আমার কাছা, এটা হচ্ছে সবুজের অভিযান যে কবিতাটা আছে, এখানে যে যৌবনের জয়গান করেছে বা বিষয়বস্তুটা, এটা তোমরা ভালো করে দেখে নেবে। অর্থাৎ এক সংখ্যক যেটা আছে সেটা তোমরা দেখবে সবার প্রথমে। তারপর ছত্রিশ সংখ্যক যেটা আছে, সন্ধ্যার আগের ঝিলিমিলি নাকি এরকম ছত্রিশ সংখ্যক যেটা, এটার তোমরা বলা বলাকা কাব্যের মূল সুর কীভাবে ধরা পড়েছে এরকম করে একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা তোমরা দেখবে। অর্থাৎ এক সংখ্যক এবং ছত্রিশ সংখ্যক সবার প্রথমে দেখবে। তারপরে দেখবে সাত সংখ্যক এবং ছয় সংখ্যক, এ চারটি তোমরা রাখার চেষ্টা করবে, ছ এক, ছত্রিশ, সাত এবং ছয়। তারপর গীতি রাগের কাব্য হিসেবে বলাকার নতুন শ্রেণী, নতুন পর্ব, নতুন রীতি, নতুন সূচনা বলে এভাবে একটা লাইন তুলে একটা কোশ্চেন আছে, সেটা তোমরা রাখতে পারো এক্সট্রা করে। তবে প্রথমে চারটি তোমরা ভালো করে দেখে নেবে। এখন বলে দিচ্ছি দ্বিতীয় একক থেকে। দ্বিতীয় এককের মধ্যে তোমাদের যে গল্পগুচ্ছ আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, তার মধ্যে সবার প্রথমে তোমরা যেটা দেখবে তা হচ্ছে অতিথি গল্পটা। এখানে অতিথি গল্পের নামকরণের সাথে তারাপদের চরিত্রটা অ্যাড করে তোমরা দেখে নেবে সবার প্রথমে।
দ্বিতীয়ত তোমরা যেটা রাখবে তা হচ্ছে হৈমন্তী গল্পের যেটা বিষয়বস্তুটা সেটা, বা বিশেষত্ব বলে আসতে পারে এটা, ঠিক আছে। অতিথি এবং হৈমন্ত ভালো করে দেখবে। তারপর তোমরা রাখবে একরাত্রি গল্পের নামকরণের যে সেকেন্ড মাস্টারের চরিত্র বা একরাত্রি গল্পটা তোমরা ভালো করে পড়ে নেবে তৃতীয়ত। তারপর চতুর্থত তোমরা রবি রবিবারটা রাখতে পারো। রবিবারের মধ্যে যে নাস্তিকবাদী কীভাবে চিরন্তন প্রেমের স্পর্শে হয়ে উঠেছে আস্তিকবাদী, এভাবে করে একটা কোশ্চেন আছে। অর্থাৎ প্রথমে অতিথি, তারপর হৈমন্তী, তারপর একরাত্রি, তারপর রবিবার। আমি খুব দ্রুত তোমাদেরকে কোশ্চেনগুলি বলছি, তোমরা বুঝে খাতায় লিখে নেবে কোশ্চেনগুলি, ওকে। এখন বলে দিচ্ছি তোমাদের তৃতীয় একক থেকে। তৃতীয় একক হচ্ছে তোমাদের বিসর্জন যে নাটকটা আছে সেটা। তো বিসর্জন নাটকের মধ্যে তোমরা সবার প্রথমে যেটা দেখবে তা হচ্ছে যে চরিত্রগুলি আছে, এর মধ্যে গোবিন্দমাণিক্যের চরিত্র এবং রঘুপতি বা রঘুনাথ বলে যে চরিত্রটা আছে সে চরিত্রটা। গোবিন্দমাণিক্যের চরিত্রের মধ্যে লাইন তুলেও তোমাদের কোশ্চেন আসতে পারে যে হিংসা নয় মৃত্যু নয়, এভাবে করে একটা লাইন তুলে দিতে পারে। অর্থাৎ রঘুপতির চরিত্র, গোবিন্দমাণিক্যের চরিত্র, দুটো কোশ্চেন তোমরা সবার প্রথমে রাখবে। তারপরে এই এখান থেকে তোমাদের আরেকটা কোশ্চেন যেটা তৃতীয়ত তোমরা যেটা দেখবে তা হচ্ছে প্রেম ও প্রতাপের দ্বন্দ্বে প্রেমের জয় বলে একটা কোশ্চেন আছে, তোমরা দেখবে প্রেম ও প্রতাপের দ্বন্দ্বে প্রেমের জয়, এই কোশ্চেনটা তোমরা তৃতীয়ত দেখবে। তাছাড়া নামকরণের সার্থকতা বিসর্জন নাটকের, সেটা তো তোমরা রাখবেই। এই চারটি কোশ্চেন তো তোমাদের দেখতেই হবে। তারপরে তোমাদের আরও চরিত্র আছে ইউনিটে, যেমন গুণবতীর চরিত্র, অপর্ণা চরিত্র বা অপর্ণা চরিত্রের সাথে যে জয়সিংহের সম্পর্ক, এই কোশ্চেনগুলি তোমাদের রাখতে হবে। এখান থেকে ইউনিটের মধ্যে অনেক কোশ্চেন আছে, তো এই কোশ্চেনগুলি যদি তোমরা রাখতে পারো তোমরা অবশ্যই দুটি কোশ্চেন পাবে, ঠিক আছে। তাছাড়া আবারও একটা কোশ্চেন আছে রাজস্ব বিসর্জনের তুলনামূলক আলোচনা বা বিসর্জন নাটকের ঐতিহাসিক নাটক বলা যায় কিনা, এটার মধ্যে তুলনা করে এটা এরকম করেও কোশ্চেন আছে। তবে আমি প্রথম দিকে যেটি বলেছি, গোবিন্দমাণিক্যের চরিত্র, রঘুপতির চরিত্র, প্রেম ও প্রতাপের দ্বন্দ্বে প্রেমের জয়, তারপর নামকরণ, এই কোশ্চেনগুলি সবার প্রথমে রাখবে। তারপরে এক্সট্রা করে গুণবতী অপর্ণা চরিত্র এবং অপর্ণা চরিত্রের সাথে যে জয়সিংহের সম্পর্কটা সেটা রাখতে পারো। এ হচ্ছে তোমাদের তৃতীয় একক, ঠিক আছে। এই প্রশ্নগুলি তোমরা দেখবে। এখন বলে দিচ্ছি চতুর্থ একক থেকে। চতুর্থ একক হচ্ছে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে উপন্যাস। এখান থেকে তোমরা দুটি চরিত্র সবার প্রথমে ভালো করে দেখবে। এক হচ্ছে বিমলা চরিত্র, দুই হচ্ছে নিকেলেস চরিত্র। এই দুটি চরিত্র দেখলে আশা করি তোমরা একটি কোশ্চেন পেয়ে যাবে। তারপর এই ইউনিটে আরও দুটি কোশ্চেন গুরুত্বপূর্ণ আছে। এক হচ্ছে তোমাদের যে ঘরে বাইরে উপন্যাসে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্বদেশ ভাবনার পরিচয় মিলেছে সেটা, বা কোশ্চেনটার মধ্যে তোমাদের যদি এভাবেও আসে যে সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের বর্ণনা ঘরে বাইরের, এটা দিলেও তোমরা এই কোশ্চেনটা শিখলে তোমরা দিতে পারবে আশা করি, ঠিক আছে।
তৃতীয়ত এটা। চতুর্থত তোমাদের আরেকটা কোশ্চেন হবে এভাবে, ত্রিকোণ প্রেম বা দাম্পত্য সংকট বা রাজনৈতিক পটভূমিকা নরনারীর যে অন্তর্দ্বন্দ্ব বলে একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা তোমরা দেখবে। এই চারটি কোশ্চেন দেখলে তোমাদের দুটি কোশ্চেন কমন পেয়ে যাবে, এর মধ্যে চরিত্র দুটি থেকে একটি এবং এ দুটি থেকে একটি। তাছাড়া অপ্রধান চরিত্রগুলি যেগুলি আছে যদি কেউ দেখে থাকো সেগুলি একটু টাচ করে যেতে পারো, অপ্রধান যে চরিত্রগুলি আছে। তবে আশা করি এই চারটি দেখলে আমি যেগুলি বলেছি তোমরা কোশ্চেন কমন পেয়ে যাবে দুটি। এ হচ্ছে তোমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এইট পেপারের হিস্ট্রি অ্যান্ড বেঙ্গলি সাজেশন সংক্রান্ত আলোচনা। আমি খুব দ্রুতভাবে তোমাদেরকে কোশ্চেনগুলি বলেছি, আমি সময় না থাকা সত্ত্বেও অনেকের রিকোয়েস্টে এই ভিডিওটা তৈরি করেছি। Okay, thank you.